আসসালামু আলাইকুম এভরিওয়ান। রানিং সেগমেন্টের ভিতরে বেশ কিছু প্রোডাক্ট আসছে, যেগুলো সবগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। এবং আমি যে প্রোডাক্টটা পরে আসছি, এই প্রোডাক্ট হচ্ছে AD0 Adios Pro। এটা একবার লাইট ভার্সনটা। তো এটা চারটা কালার আসছে, আরও অনেকগুলো কালার আসছে, আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এটার নাম AD0 Adios Pro। এটা কালারও, এটা দেখেন, এটা চারটা কালার আসছে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা ইয়ার পাস করবে এবং দেখেন আমার হাত দেখা যাচ্ছে। সো ফুললি মেটেরিয়ালসটা থাকবে নেট ফেব্রিকের উপরে এবং এগুলো ভেরি কমফোর্টেবল, এগুলো খুবই হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট, কতটা সফট। অ্যান্ড এটা এক জোড়া মিলে আমার মনে হয় ওয়েট হবে সর্বোচ্চ 200 গ্রামের মতো। আমি এটা ম্যাজিকটা দেখাই দিই, এটা কতটা পাঞ্চ করবে, অনেকটা পাঞ্চ করবে। সো যে কটা কালার আছে সবগুলোতে সেম এরকম পাঞ্চ করবে। পরে দেখেন এখানে লাইট স্ট্রাইক প্রো EVO লেখা থাকবে। আর এটা সোলটা হবে কন্টিনেন্টাল সোল। এটা আরো চারটা কালার, আরো তিনটা কালার আছে এবং সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলো প্রাইসগুলো মেনশন করে দিব আপনার। এটা ফুললি ব্ল্যাক, যারা ময়লা হওয়ার ভয় থাকে তারা অবশ্যই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো কমফোর্টেবল দেখেন, ভেরি কমফোর্টেবল প্রোডাক্ট। এখানে লাইট স্ট্রাইক প্রো লেখা থাকবে, এখানে AD0, very comfortable product এবং এগুলো ইয়ার পার্স হবে। এই গরমে যদি কোনো কমফোর্টেবল স্নিকার্স থাকে রানিং স্নিকার্সের ভিতর, তাহলে এই প্রোডাক্টটা বেস্ট হবে, এই সিরিজের প্রোডাক্টগুলো। তো এগুলো সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। এগুলো প্রাইসগুলো মেনশন করে দিচ্ছি। এই একটা কালার, এটি হচ্ছে হোয়াইটের ভিতরে, যেটা আমি ফার্স্ট টাইমে ভিডিও শুরুতে দেখাই দিয়েছিলাম। Very কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কিন্তু একটা জেলি সোলের ভিতর থাকবে। কমফোর্টেবল, ভেরি কমফোর্টেবল প্রোডাক্ট। এক জোড়া স্নিকার্স ওয়েট সর্বোচ্চ 300, সর্বোচ্চ 250 থেকে 300 গ্রাম হবে কিনা তাও সন্দেহ। এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। এগুলো প্রাইস পড়বে 6000 টাকা করে। একটা কালার, কালারগুলো খুবই অ্যাগ্রেসিভ কালার, নেট ফেব্রিক, আমার হাত দেখা যাচ্ছে। এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা করে। তারপর এডিস্টার CS2, তো এটা এগুলো কয়েকটা কালার আসছে, এগুলো very comfortable and aggressive and stylish, fashionable. যারা রানিং স্নিকার্সের ভিতরে সব ধরনের স্নিকার্স চাচ্ছেন, যেমন কমফোর্টেবল, ফ্যাশনেবল এবং লং লাস্টিং, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। এটা হচ্ছে AD0 CS2। তো দেখেন কমফোর্টেবল, ভেরি কমফোর্টেবল প্রোডাক্ট এবং ম্যাটেরিয়ালসগুলো খুবই সফট অ্যান্ড ভিতরে প্যাটার্ন সবগুলো এক কথা অসাধারণ এই প্রোডাক্টগুলো। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 45 পর্যন্ত। এবার ঈদের আমার মনে হয় পারফেক্ট স্নিকার্স এই প্রোডাক্টগুলো হবে যেগুলো দেখাচ্ছে। সো এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। এটার টোটাল 6টা কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখাই দিই কালারগুলো কত অ্যাগ্রেসিভ।
ঠিক আছে, এগুলো দেখেন কালারগুলো খুবই অ্যাগ্রেসিভ অ্যান্ড সফটনেস, ভিতরে প্যাটার্ন খুবই অ্যাগ্রেসিভ। প্রাইস 6000 টাকা। কালারের অভাব নাই, অ্যাকচুয়ালি আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে কাস্টমারদেরকে নিত্য নতুন কালারগুলো, নিত্য নতুন প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য। এই কালারটা খুবই অ্যাগ্রেসিভ কালার অ্যান্ড এখানে রেড কম্বিনেশন করছে, খুবই সুন্দর লাগতেছে। এবং এখানে সিমেন্ট, হোয়াইট সিমেন্ট টাইপের কিছু ছিটি দিয়ে রাখছে। দেখেন ভেরি কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো প্রাইস 6000 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। একটা কালার খুবই সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ প্রোডাক্ট। এগুলো সারাদিন পরে থাকলেও পা ব্যথা হওয়ার কোনো চান্স থাকবে না। প্রাইস 6000 টাকা। যে ফুল ব্ল্যাক। তো এগুলার যদি আপনার হিস্ট্রি জানতে হয় অবশ্যই গুগলে সার্চ করলে দেখবেন এগুলোর হিস্ট্রি চলে আসছে। এগুলোর হিস্ট্রি আমরা বলতে হয় না, কারণ এগুলো মোস্ট সেলিং প্রোডাক্ট এবং মোস্ট টপ কোয়ালিটি প্রোডাক্ট। তো এটা প্রাইস পড়বে 6000 টাকা। এডিস্টার সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট, কারণ এই কালারটা very aggressive product, aggressive colour. তো দেখেন এটা কালারের জন্য ফেমাস সেলিং প্রোডাক্ট, কারণ কিছু কিছু প্রোডাক্ট কালার ভেরিফাই করে, কারণ সবগুলা কালার হয়তো বা সবার কাছে পছন্দ হয় না, বাট কিছু কিছু কালার হিট খায়, তার ভিতরে একটা প্রোডাক্ট। তো এটার প্রাইস 6000 টাকা। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকবে, কোনোদিন বন্ধ থাকবে না। এখন সামনে থেকে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। পরবর্তীতে টাইম যখন বাড়ানো হবে আমাদের পেজে আপডেট দেওয়া হবে। আসসালামু আলাইকুম।